আজকে যারা এখন এই পরিস্থিতিতে যদি সারা বাংলাদেশে নির্বাচন হয়, শতকরা ৯০ ভাগের বেশি আসন একাই bnp, কারোর সাথে জোট করা লাগবে না, এককভাবে bnp নির্বাচিত হবে। গত জুলাই আগস্টের ব্যাপক রক্তপাতের মধ্য দিয়ে একটা পরিবর্তন হয়েছে। এই পরিবর্তনকে কেন্দ্র করে আজকে একটি মহল বিভিন্ন রকমভাবে এটাকে উপস্থাপন করার চেষ্টা করছে। বাংলাদেশ যদি ৭১ সালে স্বাধীন না হতো, বাংলাদেশ যদি ৪৭ সালে ভারত থেকে বিভক্ত হয়ে পাকিস্তান তৈরি না হতো, বাংলাদেশ যদি আজকে আমাদের মানচিত্র পতাকা না থাকতো, তাহলে আমাদের এই জুলাই আগস্ট এই বিপ্লব দিয়ে আমরা কোনো কিছু অর্জন করতে পারতাম না। কথা ঠিক না? সুতরাং আজকে যারা এখন এই পরিস্থিতিতে যদি সারা বাংলাদেশে নির্বাচন হয়, শতকরা ৯০ ভাগের বেশি আসন একাই bnp, কারোর সাথে জোট করা লাগবে না, এককভাবে bnp নির্বাচিত হবে। কি কথা কি বিশ্বাস হয়? এটা আজকে যারা সরকারে চালাচ্ছে, অন্তর্বর্তী সরকার, যারা আজকে সুশীল সমাজ আছে, সকলেই জানে। সংস্কারের নাম করে নতুন কিছু রাজনৈতিক দল তৈরি হয়েছে। কে বলছে যে আগে শেখ হাসিনা বিচার হতে হবে তারপরে নির্বাচন, কে বলছে আগে সংস্কার শেষ হতে হবে তারপরে নির্বাচন। আরে ভাই, ৮ মাস তো গেল সরকারের বয়স, কি সংস্কার হয়েছে? আমরা মানুষ হিসাবে যদি আমাদের নিজেদের অন্তর আমরা সংস্কার না করি, আমরা যদি নিজেরা ঠিক না হই, কেউ উপর থেকে এসে ঠিক করে দিতে পারবে? পারবে? পারবে না। বাংলাদেশের সংকটটা কি? বাংলাদেশের নির্বাচন সঠিক হয় না। বাংলাদেশের প্রশাসন, পুলিশ, এরা নির্বাচনের সময় পক্ষপাতিত্ব করে, সরকারের হয়ে অসরকারের দালালি করে। সেটা যদি বন্ধ হয় আর নির্বাচন যদি সঠিক হয়, নির্বাচনে যারা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবে, নির্বাচনে যদি কোনো সহিংসতা না হয়, সকল প্রার্থীরা যদি তাদের নিজ নিজ শান্তিপূর্ণভাবে প্রচার প্রচারণা চালাতে পারে, এটি যদি সুষ্ঠুভাবে আমরা করতে পারি, এটি তো জনগণের প্রত্যাশা, এটি তো জনগণ চায়। এটি যদি আমরা জনগণকে নিশ্চিত করতে পারি, এটি হবে বড় আমাদের অর্জন। বাংলাদেশে শেখ হাসিনা অন্যায় করেছে, বাংলাদেশে শেখ হাসিনা জুলুম করেছে, বাংলাদেশে প্রশাসনের ভোট করেছে, বাংলাদেশের মানুষকে হত্যা করেছে, যার জন্য শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে যেতে হয়েছে। শেখ হাসিনা যারা এমপি ছিল, শেখ হাসিনা যারা মেয়র ছিল, শেখ হাসিনা যারা নেতা ছিল, সব এখন পালিয়ে গেছে, ঠিক না? কারণ তারা জেনে শুনে অপরাধ করেছে, জেনে শুনে অপরাধ করেছে, অন্যায় করেছে। এই জেনে শুনে অন্যায় এবং অপরাধের শাস্তি তাদেরকে পেতে হবে। শেখ মুজিব ১৯৭৫ সালের ১৫ আগস্ট মারা গেছিল। ২১ বছর লেগেছে সেই আওয়ামী লীগকে পুনরায় ক্ষমতা আসতে, চক্রান্ত এবং ষড়যন্ত্র করে। আর এবার আওয়ামী লীগ যা করেছে, এবার আওয়ামী লীগ যে গণহত্যা চালিয়েছে, এবার আওয়ামী লীগ যে গুম করেছে, এবার আওয়ামী লীগ যেভাবে মানুষকে প্রহসন করেছে মানুষের সাথে, আওয়ামী লীগ আগামীতে আর নতুন করে দাঁড়াতে পারবে না।
বাংলাদেশের মানুষ আওয়ামী লীগকে আর বিশ্বাসই করবে না। সুতরাং এখানে যুব সমাজ যারা উপস্থিত হয়েছে, ভাইরা আমার, যারা এখানে তরুণ প্রজন্মরা রয়েছে, তোমরা বিগত দীর্ঘদিন যারা ভোটার হয়েছে ভোট দিতে পারো নাই, তোমাদেরকে এখন আগামীতে ভোট দিতে হবে এবং ভালো সরকার প্রতিষ্ঠা করতে হবে, জাতীয়তাবাদী দলের প্রার্থীদেরকে বিজয়ী করতে হবে।